আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সেলিম, একজন হোমিও চিকিৎসক। Tousif Homeo Pharmacy-র পক্ষ থেকে আপনাদের স্বাগতম। সবাই সুস্থ আছেন, ভালো আছেন এই কামনাই করি। আমি স্বাস্থ্য সম্পর্কে বিভিন্ন সময় ভিডিও আপলোড করে থাকি, যা দেখে আপনারা উপকৃত হন। আজ আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব, ততক্ষণ আমার সঙ্গে থাকুন এবং ফলো, সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করুন। সহজেই আপনার পরবর্তী ভিডিওটি দেখতে পাবেন, যা দেখে উপকৃত হবেন। প্রায় সময় দেখা যায় অধিকাংশ লোকের মাঝেই প্রস্রাব করতে গেলে জ্বালা যন্ত্রণা হয়ে থাকে। এ সকল জ্বালা হওয়ার কারণ অতিরিক্ত গরম, ঠান্ডা বা শরীরের উপর যত্ন না নেওয়া, এ সকল কারণে প্রস্রাবে জ্বালা যন্ত্রণা হয়ে থাকে। ইহা দীর্ঘদিন স্থায়ী হলে তখন ওষুধের প্রয়োজন হয়। ওষুধ সেবন না করলে অনেক সময় ভালো হয় না। প্রস্রাবে জ্বালা যন্ত্রণা হলে আপনারা শরবত, লেবু বা ডাবের পানি, মিষ্টির পানি ভিজিয়ে সকালে কয়েকদিন খেতে পারেন। তাতেও যদি কোনো উপকার না হয় তাহলে হোমিও ওষুধটি ব্যবহার করতে পারেন, যা আপনাদের সুবিধার জন্য বলে রাখছি। ক্যান্থারিস ওষুধটি আপনারা ব্যবহার করতে পারেন। ব্যবহারের জন্য নিকটস্থ হোমিও ডাক্তারের পরামর্শ নিন এবং তার সহযোগিতায় আপনারা ওষুধটি ব্যবহার করতে পারেন। সকলকে ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এ পর্যন্তই।